আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদেরকে একটি আকর্ষণীয় জিনিস দেখানোর জন্য। আকর্ষণীয় জিনিসটা হচ্ছে একটি তাল গাছের আপনারা একটি মাথায় হয়তো বা দেখেছেন, কিন্তু এখানে একটি তাল গাছের চারটি মাথা দেখা যাচ্ছে। তো আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন তাল গাছ, গাছের জন্য দেখা যাচ্ছে না বেশি একটা, ঘরের জন্য। এই যে দেখেন চারটা মাথা, চারটা মাথা। এই যে গোড়ার দিকে আসেন, গোড়া কিন্তু একটাই, এখানে গোড়া দেখতে পাবেন একটাই আপনারা। এখানে যদি দেখাই গোড়া এক, এখান থেকে জয়েন হয়েছে। জঙ্গলের জন্য বোঝা যাচ্ছে না বেশি একটা। যে ডাল দেখেন বড়োর মতো ছোট ছোট তাল ধরে আছে। তো চলুন আপনাদেরকে অন্য দিক থেকে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরাই দেখেন, আমরা অন্য দিক থেকে দেখানোর চেষ্টা করছি। তাল ধরে আছে ছোট ছোট, কিন্তু গোড়া একটাই। আমি আপনাদেরকে পিছনের দিক থেকে দেখাইছি এতক্ষণ, এটার গোড়াটা একটাই। আপনাদেরকে আমি আর একটা তাল গাছ দেখাচ্ছি, এটা তো ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু আরেকটা আছে, ওটা ভালোভাবে দেখা যাবে। চলুন। তো বন্ধুরা চলে এলাম সেই তাল গাছ আরেকটার কাছে, যেটার কথা বলছিলাম আপনাদেরকে। তো তাল গাছটা একবারে নদীর পাড়েই, এটা হচ্ছে যমুনা পদ্মা মোহনা আর কি, পাশেই তাল গাছটা অবস্থিত। দেখেন একটা তাল গাছের তিনটা মাথা, যদিও একটা ভেঙে গেছে। দেখেন এখানে জয়েন্ট দেখা যাচ্ছে দুইটা ডালের, তিনটা ডাল ছিল যদিও একটা ভেঙে গেছে যে কোনো কারণে। বন্ধুরা তাল গাছের ডান পাশেই যমুনা পদ্মা মিশে আছে এখানে।
তো বন্ধুরা চলুন আপনাদেরকে আর একটা সুন্দর জিনিস দেখাই, সেটা হচ্ছে কাজী নজরুলের শ্বশুর বাড়ি। তো চলুন দেখানো যাক। বন্ধুরা চলে এলাম সেই কাজী নজরুল ইসলামের শ্বশুর বাড়ি। এই হচ্ছে কাজী নজরুল ইসলাম, আর বাম পাশে হচ্ছে আশালতা সেন গুপ্ত প্রমীলা। প্রমীলা দেবীর প্রেমেই সে এখানে ছুটে এসেছিল। তো আপনাদেরকে একটু ভালো করে দেখাই কাছে গিয়ে। এটা হচ্ছে প্রমীলা দেবী, আর এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম। এ হচ্ছে তার শ্বশুর বাড়ি, যতটুকু আমি জানি। চলুন কাছ থেকে দেখাই আপনাকে। বন্ধুরা এখানে এই ঘাটের মধ্যেই তারা দুজনে গল্প করত, কথা আদান প্রদান করত নিজেদের। এখানে এখন মানুষজন মাছ ধরছে, বিশাল বড় পুষ্করিণী। চলুন আমরা প্রাসাদটা দেখাই।
তো এই হচ্ছে প্রাসাদ রাস্তার পাশে, আর ওখানে হচ্ছে পুরানা, মানে এটা একটু রং করা হয়েছে যদিও পরবর্তীতে, কিন্তু ওগুলার রং করা হয় নাই, পরিত্যক্তই আছে। তো চলুন ভিতরে গিয়ে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ভিতরে ঢোকার গেট। সব কিছু খসে খসে পড়ছে এখান দিয়ে, দেখতে পাচ্ছেন। অনেক আগের করা, যার কারণে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো আসলে কেউ এখন আর ব্যবহার করে না। এই মানুষজন আসে আর ঘুরে ঘুরে দেখে। এখানে অনেক মানুষজন আসবে, আসে নিয়মিত। তো যদি আপনাদেরকে ভিতরটা দেখাই তাহলে এরকম। এখানে হয়তো সেই সময়ে, এখন তো অনেক কারেন্টের বাল্ব হয়েছে, ইলেকট্রিক লাইন তখন ছিল না, যার কারণে এইখানে ভিতরে ক্যাম্প ফায়ারের মতো করে আগুন ধরানো হতো আর কি, আলোকিত রাখার জন্য রুমটা। পিছনেও আছে। সব কিছু আসলে ভেঙে চুরে গেছে, কারণ এখানে কেউ এখন আর থাকে না। সেই যুদ্ধের সময় হয়তো বা তারা চলে গেছে এখান থেকে, যেহেতু তারা হিন্দু ছিল, যুদ্ধের কারণে তাদেরকে এখান থেকে চলে যেতে হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টস করে। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।